কালা জামাই বালা না গো বুঝি অনুমানে, কালা জামাই বালা না গো বুঝি অনুমানে, আলের ফলা চালে তোয়া জলদা বারে মারে গো, আমি যাইতাম না গো কালা জামার গহরে, আমার সরম সরম লাগে, যাইতাম না গো কালা জামার গহরে।
সই আরে এই এই গান আছে আগে কই আছি, অত বছর কই আছি।
কোন সই কন্যা যে আমি কালা জামালা কলেজে গেছিলাম না, এবার আমি যে একটা স্যার বালা পাই বা দেখে না কইতাছে আমরা লাইব্রেরি গেছি যে, বাদে না লাইব্রেরি যাওয়ার লগে কইতাছে কজো কইতাবু তুমি তো সুন্দর সুন্দর গান জানো, বাদে একটা গান কমনি পরে আমার নিচে জানো না এটা স্যার না অভ্যাস বিরাট খারাপ, এর লেগে আমি কলেজে স্যার এখন বালা চালা পাওয়া বাদ দিচ্ছি।
হুম হ্যাঁ হুম হুম
সুন্দর কইব I hello বেড়াই লাগবো হাই, বাদে লাগবো হ্যালো, I miss you জান মেরি জান কলজা ফেরবা সারা কই আরে পড়াইব পড়া চড়া হাইরে বাদে যে কি করবো, এর লেগে সব সেরান্ডে আমার চিনা কি হয়েছে। আর আমার লগে যতটি বান্ধবী আসুন যতটি ফ্রেন্ড আসুন এনে করে বেহেরে আমি একটা কথা কই একটা চাপালালো বেহেরে একটা কথা কই, এই যে কলেজের স্যার আনডে কেউ কোনোদিন ফাটা দিবেন না যে কই দিলাম। আর এই যে লগের আমার যতটি ফ্রেন্ড আছে তোরা আমি একটা কথা কইতাছি, কোনোদিন স্যার আন্ডে বালা পাইবি না কই দিলাম। দুই ফালা বালা পাইবে আছে অন্য অন্য না স্যার পাইবি, কলেজের স্যার আন্ডে জীবনে বালা পাইবি না। কলেজের স্যার আন্ডে একেবারে আখাউড়া মানে ফাইলে খাইতে খাইতে আমার জানা আছে। বাল বিল জানিস লাইব্রেরির মধ্যে নিয়ে রে উমাইয়া এবার তাই কি করে, এবার দেখে এবার দেখে কেরি দেয়, এবার চাইতে এবার চাইতে চাই থাকে থাকে না আমার ফাঁদে মেরে দিলেছি আমার শরীরে রুম্বা দিয়ে করে ইজি করে শরীরে রুম্বা ডেরা রুম্বা সারা করে বেটি যারাই উঠছে জানুন।
জারাবাড়ি কথা।
ও রাগ উঠছে উঠছে শরীরের মধ্যে করে এমনিও এই যে আন্য আমার শরীরে কিছু আন্য আমরা তো একলগে বান্ধবী হিসাবে ঘুরি না, ওন যে আইনে যে আমার শরীরে জানো আমার শরীরে করে রিম রিমায় উঠে যারাই উঠে, কারণ শরীরে মানে কিরম একটা ভাব উঠতে পারে।
হ্যাঁ মানে কুতু কুতু রান্না বেশি আসে না।
হ হ হ হ বাদে না শরীরে শান্তি আমার দি ইরম রাগ উঠছে করে সারা রে করে বাদ বাইরে মারছি না আর মাঝে করে শুধু রক্ত বাইরে হচ্ছে শুধু করে রাগ উঠছে উঠছে শরীরের মধ্যে।
ইয়াল্লা তাহলে রক্ত বাইরে স্যার আনতে কোনো কইলো না।
কি কইব কইব বাদা বাদাম কইছি এল আমি দেখছি না তো তুমি উল্লা পাল্টা করো কে, বাদাম কইছি আমি দেখছি না, আমি কিবা হাত লারা মারছি তোমার হাত তোমার লাগবে তোমার নাহের মধ্যে। বাদা কইছে না ফেস নাই কই ব্যান্ডেজ করে দিলাম। বাদে গে ফার্মেসিতে কি কি লাগাইছে মলম সলম বাদে বদ দিয়েছে। বাদে আমি কি বাদে বাদা বাদা কইতাছে কত যে কালা কটার সময় আইবা কলেজ, বাদে আমি কালা আমি তো ডেলি আটটার সময় আই. পরে কইতাছে কত না কালা আটটার সময় আইবা, তা আমরা বের গেছে কলেজে আইবার কলেজের যে কলেজের যে আছে না জিএস জিএস এই যারা এই বান্দর বান্দর হ্যাঁ ইয়ে হইরে ফোন করে আগে মানে মানে ফিটিং করে রাখে থই দিচ্ছে।
হুম
কোথায় কাল্লা আমি আর জগিতা আমরা সহায়লা কলেজ যাই, তুমি সহায়লা কলেজটা সুন্দর তালা বালা খুলে আলবা, মানে আমার লে হুসতে আমার ফুটতে আমার করবো। বাদে আমার যদি আমি কি আর কম বেহল বাদে আমি বেল আসতে গেছি এর তো সারা বাদে করে সারাটা বেল কলেজের মধ্যে বই রয়েছে বাদে গেল না আমার আর না আমি গিয়ে জিগাই ওই রশিদুল বালা আসছো, হ্যাঁ এবার হচ্ছে ওই ভালো আছো? এবার হচ্ছে আমাকে রারস না, তুই কি চালাক, তুই দিস চলো ডালে ডালে আমি ছিলি ফাতাই ফাতাই, তুই ভাবছো আমি সহায় তাই আমার লই আরে হাতাহাতি করতে কিরম বুঝ না করতো বাট আন্নে কিরম গে গেলে আন্নে
খেলা আমি হয় কলেজে যাই বুঝলি, আমি কলেজে যাই, আমি কোনো সেরা আনতে আমি পারতাই দিই না। আর আমার যে চেহারা দেখুন না, আমার যে চেহারা দেখুন না, আমার ভাষা পূর্ব দূরের কথা, আর দুই দূর ফেলে তাই
সোয়ের সোয়ের কথা শুনে আমার হাসি উঠতেছে।
না। আমি হক কথা সব বেলা কইতে না।
কয় কি আমি তো কোনো সারা ফাটাই দিই না, হে যে কাল্লার কাল্লা কাল্লা সুদূর করে কাল্লা হের আবার ফেরান ফুটবো
আমি কি আইসে দিছ তে
না। এই যে একটা কথা মনে হয়েছে যে লিখে আসা দিছি,
কি আর কথা মনে হয়েছে না?
এটা শুনলাম না কোন।
এটা আগের পুরানা কথা মনে হয়েছে আইনের।
হ্যাঁ
পরে আমি তো কেউ ফারতাই দিই না, জানেন না বুঝুন না।
হ্যাঁ
পরে না দুদিন সেরা দুইটা আছে দুমুখেতে আরে কি ক কন আমি বালা পাই না, হিন্দু হলে আমার তারা বালা পায় না, তে কত কে কন আমি হল বালা পাই না বুঝছেন। আরে আমার বালা ফার্স্টাতে এরা সামনে আমার হুনাস কে লাগে রে কোন
অবশ্য একটা কথা কই তে আলাপ বিয়া বই আমি আর কত জীবন ভরা দেখতাছি একারে এক ক্লাস হই খালি গড় মড় একখানে করতাছি, আনে বিয়া বই না ভালো এরা লেখাপড়া করে না, যেটি পড়ছুন তে নিব চুলা ফাঁস করছুন যা জাহারে বাজ্যা লাঙ্গার বাজ্যা বাতারা বাজ্যা চুলা চুলা কোথায় কাউন লাগবো আরো তো তাহলে লেখাপড়া করবেন। আমরা মানে সুন্দর মন্দর চেহারা, আমরা মানে দেখলেও লুচনি দাঁড়াচ্ছি, আমরা বালা বাদ বিয়া দিতে পারবো, বালা চরণে আমরা লাগে অপেক্ষা থাকবো। আইনের আইন আইনের বগুলো কোন কিরম চরণ আইব
তে আইনারা রূপবতী মানুষ, গুণবতী মানুষ, আইনারা যে সিলিং আছে না ঘরের সিলিং এর উপরে উড়াই আরে না তালা লাগাতে দিব ভিতরে থাক পাইন, কেউ যদি দেখে লাগো এই যে সুন্দর রূপ চেহারা কেউ দেখে বুঝুন না, একটা কথা আছে না পয়সা ও আমার কথা না জুতো বাড়ি দিয়েছে, ও কি কি করছে টুক হচ্ছে মানে আদর করতেছে রে বুঝুন না।
ইয়ালা সই আইনে কি আমার ও আমার করতাছুন? আমার টাকা জুতা আছে সই কিন্তু কই দিলাম, মানে তুই লাইন খরচ করে তাকুন না না আইন তুই লাইন তুই একটা লাইন খরচ করে তাকুন।
হ্যাঁ কোনটা না আমি লাইন ক্রস করি না, আমি লাইন ক্রস করি না গো।